Apparel art, wash apparel, eco, TNZ garments, এগুলো 4 মাস ধরে বেতন দিচ্ছে না। এখন যেটা আমাদের সাথে যে সমঝোতা চুক্তি বসছে এটাতে আমরা অসন্তোষ। আমাদের এখানে 2 লক্ষ টাকা, 2 কোটি টাকা দেওয়ার জন্য চাচ্ছে। এটা আমাদের 6,000 টাকা করে গড়ে পরে এটা গাড়ি ভাড়া হবে না। অতএব আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত, সম্পূর্ণ পাওনা পরিশোধ না হওয়া পর্যন্ত আমরা শ্রম ভবন এখানে অবস্থান করব। প্রয়োজন আমরা এখানে ঈদ করব। মানে গড়ে এখানে 2 কোটি টাকা সবার মাঝে বন্টন করে দিতে চাচ্ছে, এটা 3 কারখানার মিলে আর কি। তো এটাতে আমাদের তো গাড়ি ভাড়াই হবে না।
আমরা গেছে প্রায় এক সপ্তাহ যাবত এখানে বকেয়া বেতনের দাবিতে, ঈদ বোনাস এবং ছুটির টাকার দাবিতে এখানে অবস্থান করছি। কিন্তু আমাদের সাথে আমাদের ছাত্র ভাই, তারপরে হচ্ছে শ্রমিক নেতাবৃন্দ এবং যারা রাস্তার মানুষ বা এখানে আছে সবাই আমার সাথে সময় দেখাইছে। কিন্তু আজকে সপ্তম দিনে আমাদেরকে 4টা বাজে আমাদের স্যালারি ঢুকার কথা আমাদের অ্যাকাউন্টে, কিন্তু এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয় নাই। ওনারা প্রায় 3টার দিক আড়াইটার দিয়ে ঢুকছে যে মিটিং করবে, ওনাদের মিটিং এখনো শেষ হয় নাই। আমরা আশাবাদী যে আমাদের যে বকেয়া বেতনগুলা আজকের ভিতরে পরিশোধ করা হবে। আর আমরা বলছিলাম যে যদি আজকে আমাদের 4টার ভিতরে বেতন না ঢুকে তাহলে আমরা এখান থেকে একটা গণমিছিল বের হবে আমাদের থেকে। গার্মেন্টস ওনার 8টা গার্মেন্টস ছিল, বর্তমানে 3টা, এখানে 3টা গার্মেন্টসের লোক আছে বর্তমানে, প্রায় 4000 4500 মতো শ্রমিক আমরা।
আমাদের 3 মাসের বেতন বকেয়া এবং কি ছুটির টাকা, ঈদ বোনাস, এগুলা আমাদের পাওয়া হয় নাই। এই জন্য আমরা আন্দোলন করতেছি আজকে দীর্ঘদিন যাবৎ ধরে। আলোচনা বলছে মাত্র 2 কোটি টাকা। আমরা এখানে অনেকজন লোক আছি, প্রায় 3000 4000 উপরে ওয়ার্কার আছি আমরা। 300 টাকা করেও পড়বে না যে লোক আছি আমরা।
আমরা এখানে 8 দিন যাবত এখানে অবস্থান করে আছি। আমাদের 3 মাসের বকেয়া বেতন, ছুটির টাকা, ঈদ বোনাস, আরও 15 দিনের খোরাকি ভাতা আমরা পাবো। আমরা এগুলা আমাকে ডেট দিছিল, সেই ডেট আমাদের ওভারটেক হয়েছে, এই জন্য আমরা এখানে বসে রয়েছি।
না, কিছুই দিই নাই। আমরা 800 শ্রমিক ধরে এই জায়গা আছি। আমাদের group TNZ group apparel eco limited, আমরা দুই ফ্যাক্টরির এই মানুষ এনে উপস্থিত আছি। কোনো জায়গারই কোনো দিন পাওনা সে ক্লিয়ার করি নাই।
মূল বেতন 14,500, 14,500 টাকা বেতন। আমাদের বেতন আজকে আছে গেছে 2 মাসের বেতন আর বোনাস 30,000 আর হলো 8,000, তাও মানে 40,000-এর মতন। বন্ধ করে দিছে না, মাল ফ্যাক্টরি চলতেছে, মালিকের ডেট দিতেছে 27 তারিখ, 20 তারিখ, 25 তারিখ, টাকা দিতেছে না।